গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলো একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি কিনতে যাচ্ছি, তো তোমরা দেখো, স্কিপ করো না। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকে আমাদের কপালটা এতটাই ভালো যে রেল স্টেশনের ধারে মানে কোনো গেট পড়েনি। আজ পর্যন্ত এমন দিন যায়নি যে গেট পড়েনি, কিন্তু আজকে আমাদের কপালটা খুব ভালো ছিল, তার জন্য গেটটা পড়েনি। তো তার জন্য নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে যে গেট পড়েনি। আর কি কিনতে যাচ্ছি সেটা তো থাম্বনেলে দেখতেই পাচ্ছ যে আমরা কি কিনতে যাচ্ছি। এই দেখো, এই বাজারে ঢুকবো, ঠিক আছে, এটা হাট। তো তার আগে একটা কাজ সেরে আসি, চলো। তো এখান থেকে একটা লোন নেওয়া হয়েছিল, তো সেই অফিসে আসা হলো। তো আমার মা লোনটা শোধ করে দেবে। তো এটা খ্রিস্টান অফিস, তো সেই জন্য আমার মা ঝটপট করে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমিও যাব, চলো। তো ওরা এখন লোনটা শোধ নেবে না। মা আমার সাথে তো খুব মানে একটু অশান্তি টাইপের হয়ে গেল, মানে লোন শোধ নেবে কিন্তু আমাদের যে টাকা জমে আছে সেটা এক বছর পর ফেরত দেবে। এটা নিয়ে আমার মা আমার সাথে খুব একটু গন্ডগোল হয়ে গেল। তা কেন হবে, আমার বইয়ে যা আছে সেটা নিয়ে তোমরা লোন শোধ করে নাও। দিয়ে খুব আমার রাগ হয়ে গেল, দিয়ে গন্ডগোল বেঁধে গেল। আমি তো মাকে হাজারবার বলেছিলাম যে লোন নিও না, লোন নিও না, ওসব দরকার নেই। মা তখন শোনেনি, এখন মা ভালো বুঝতে পারছে। তো চলে আসলাম। এই দেখো, আর এখানে খুব গ্যাঞ্জামে আওয়াজ হচ্ছিলো, বুঝতে পেরেছো? আর এখানে সব কিছু পাওয়া যায়, এই হাটে না সব পাওয়া যায়, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য মানে এই হাটে আসি। আর এই দেখো কি কিনতে এসেছি, দেখতে পেয়েছো? তো থাম্বনেলে তো দেখে বুঝতেই পেরেছো। তো এগুলো কিনবো, তাই জন্য হাটে এসেছি। আমার যা সাইজ সে অনুযায়ী আমার হাটে আসলেই ঠিক হবে। আর এগুলোও কিনবো, তো দেখতেই পাচ্ছ। তো তার জন্য মানে ইয়ে করছি, মানে আর এই হারগুলোও মা দাম করছে। তো ওখানে একটু দেখলাম, দেখার পরে খানিকটা আগিয়ে যাব, গিয়ে আর একটু দেখব। তা চলো দেখি আর কোথায় আছে। একটা দোকান ঘুরে নেওয়াটা ঠিক নয়। তো এই বোনটার দোকানে আসলাম, দেখতেই পাচ্ছ। তো এই বোনটার দোকানে নানান রকম জিনিস টাঙানো আছে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমি এবার থেকে মানে এইগুলো পরেই ভিডিও করব, বুঝেছো? সবসময় ওড়না নেওয়াটা সম্ভব নয়, গরম লাগে, ঠিক আছে?
আর এমনি আমার খুব গরম, মানে হাই প্রেশার। তো আর দেখো চুড়িদারগুলো কত সুন্দর সুন্দর, কিন্তু আমার গায়ে হবে না জানো তো। আমার গায়ে মানে 47, 48, 50, 52 এরকম সাইজ না হলে চুড়িদার হয় না। দেখে খুবই লোভ লাগছিল চুড়িদারগুলো, কিন্তু আমি তো নিতে পারবো না, আমি কি করে নেব বলো, আমার গায়ে তো হবে না। তো যাই হোক এইগুলো নেব। হ্যাঁ, এইগুলো পরে, তারপরে এগুলো পরে আমি এবার থেকে ভিডিও করব। আর যখন এগুলো পরে থাকবো না তখন গায়ে ওড়না থাকবে, ঠিক আছে। তো চলো তোমরা আমাকে সাপোর্ট করো। এটা নিলাম, এটা নিলাম, আর একটা লাল রঙের নিলাম, এই লালটা নিলাম, বুঝতে পেরেছো, এই লাল রঙটা নিলাম। তো আর একটা ব্লু কালারের ওটা নিয়েছি, ব্রাটা ব্লু কালারের নিয়েছি। আর ব্রাটা এবার একটু অন্য ধরনের নিয়েছি, গেঞ্জি টাইপের, মানে সবসময় যখন দেখতেই পাচ্ছ। এগুলো আমার কোনো প্রয়োজন নেই, আমার গায়েও হবে না। আর ব্রাটা তোমার হচ্ছে ওই ব্লু কালারের নিলাম। আর দেখো আমি কি ঘেমেছি, শুধু একবার দেখো, মানে সাংঘাতিক ঘেমেছি। দিয়ে মা বলছে বাড়ি চ, আর তুই কিছু করতে হবে না, এই দেখো কিরম ঘেমেছি। দিয়ে মা আর ভালো লাগছিল না, মার শরীরটা গরমে খারাপ করছিল। দিয়ে আমি বললাম যে না, এসেছি যখন কিছু বাজারও অন্তত করে নিয়ে যাব। তো এই দেখো পেছন দিকটায় আসলাম, ওই দিকটায় ঢুকিনি। আর মাছ নেবো কি, মাছে তো বাজারে ঢুকু, ওই ত্রিপলের ওখানটা মাছ বিক্রি হচ্ছিলো। মা বললো মাছের ওখানে আমি যাবো না, বিশ্রী গন্ধ শুটকি মাছের, আমি যাব না। তো এখান থেকে একটু চিচিঙ্গা নিলাম, লঙ্কা নিলাম, ঠিক আছে, ঝিঙে নিলাম, নিয়ে এবার এই দেখো এই সাইডটাই খুব সুন্দর পরিবেশটা। ওই পাশে একটা পুকুর আছে, এখানে গরু টরু আছে। হ্যাঁ, এখানকার পরিবেশটা বেশ গ্রাম্য, বেশ ভালোই লাগছিল পরিবেশটা। আর আমার বেশ হাটে যেতে খুব ভালোই লাগে। তারপর এখান থেকে বরবটি, টমেটো এগুলোও নিলাম। আর আমার একটা তিরিপল দরকার ছিল, ছাদের ওপরে দিতে হয়, মানে টিনের চালটার ওপরে দিতে হবে, তো তাই নিয়ে নিলাম এখান থেকে। তো তারপর আবারও ওই নাইটিগুলো দেখছি, ঠিক আছে, কিন্তু নিলাম না। আমি অনেক নাইটি কিনেছি, দেখতেই পাচ্ছ নতুন নতুন নাইটি পরছি। আর এগুলো কেজি দরে বিক্রি হয়। তো এইবার পেছন দিকে এসছি, এইখানটায় পুকুর আছে, তো গেলাম না। আমার মার খুব শরীর খারাপ করছিলো, আর ঘুড়ি উড়াচ্ছে দেখেছো বাচ্চাগুলো। তো বাচ্চা মানে এত শরীর খারাপ করছিল বলে মা বললো তাড়াতাড়ি করছিল, তো ওই পাশ দিয়ে আর গেলাম না, রেলগেট পড়ে আছে, তারপরে ভীষণ মানে জাম, ওখান দিয়ে যাওয়া যাবে না হাটবার, তো সেই জন্য এই রেলগেট পার হয়ে পেছন দিয়ে যাচ্ছি, বুঝেছো? তো এত শরীর খারাপ করছিলো মার, মা হাঁটতেই পারছিল না। তো রেলগেটটা, এইটা হচ্ছে নবদ্বীপ লাইনের রাস্তা, এটা হচ্ছে নবদ্বীপ লাইনের রাস্তা, নতুন হয়েছে। তো এখান দিয়ে এবার কোথা দিয়ে যাব সেটা তো আর বুঝতে পারছি না। হ্যাঁ, তা মাকে বলছি চলো তো ফাঁকায় ফাঁকায় ঠিক টোটো পেয়ে যাব, আর টোটোওয়ালা ঠিক আমাদের নিয়ে যাবে। আর এখানে সাইকেল টাইকেল রাখে, গ্যারেজ। তো মাকে কোনোখানে নিয়ে যাওয়া না, বয়স হয়েছে বুঝতেই পারছো। হ্যাঁ, এবার আমারও গরম লাগছিল, অসম্ভবই গরম লাগছিল, বুঝতে পারলা? কিন্তু তাহলেও আমি ভিডিও করব বলে সব কিছু সহ্য করছিলাম, যে একটুখানি তোমাদের বাইরের পরিবেশ দেখাবো। সবসময় ঘরের মধ্যে একঘেয়েমি জিনিস দেখাতে ভালো লাগে না, আর তোমাদেরও ভালো লাগবে না। তো সেজন্য। আর এইখানে দেখো আলমারি তৈরি হয়, বুঝতে পারলা? এইখানটায় কারখানাটা আলমারি তৈরি হয়। তো এখান দিয়ে গিয়ে মা তো খুব অস্থিরতা করছিল, মা বলছে শরীর খারাপ করছিলো, বমি বমি লাগছিলো, ঘেমে গেছে কীরকম দেখো আমার মা। আমার মা বাড়িতে থাকতে পারে, কাজ করতে পারে, কিন্তু রাস্তায় গেলে না আমার মা সহ্য করতে পারে না। কিন্তু মায়ের জন্যই আমি এসেছি, ওই অফিসটার জন্যই, লোনের ওইখানটা যাওয়ার জন্য এসেছি। তো সেই কারণে এবার এই টোটোওয়ালাটাকে মা বলছে যে টোটোওয়ালাটাকে ডাক ডাক, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। হ্যাঁ, দিয়ে টোটোওয়ালাটাকে বললাম দুজনে যাবো, তাও টোটোওয়ালাটা গেল না। তারপরে মা তাড়াতাড়ি করে এই পাশের টোটোওয়ালাটাকে জিজ্ঞাসা করলো, তো টোটোওয়ালাটা গেল, বললো হ্যাঁ যাবো, দুজনে যাবে, যাবে না কেন? তো টোটোওয়ালাটা আস্তে আস্তে দুটো প্যাসেঞ্জারও হয়ে গেছিলো। আসলে আমরা এই রাস্তাটা চিনতাম না, ওই জন্যই, না হলে আমরা হাঁটতে হাঁটতে খানিকটা আসতাম। তো চলো এরপরে কোথা দিয়ে যাই দেখো।
কীরকম ঘেমে গেছি দেখো বন্ধুরা, উফ
আমার সারা শরীর খারাপ লাগে।
কীরকম ঘেমে গেছি। এই যে আজকে অন্য রাস্তা দিয়ে উঠেছি, মাকে বললাম চলো অন্য রাস্তা দিয়ে যাই, ঠিক আছে? তো আজকে এই রাস্তা দিয়ে আসলাম, অনেকগুলো বাজার করেছি, তো পরে দেখা, বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? দেখো কি অবস্থা, মুখটা ঘাম।
এখানে কত বাড়ি হয়ে গেছে, প্রচুর বাড়ি।
সেই মাসিদের সাথে এসেছিলাম না রেলগেটের নিচ দিয়ে, ওই যে ওইখানটা দিয়ে।
হ্যাঁ,
ওই নিচগুলোতে
আরে কি জামা কাপড় ছেড়ে
ছাড়তে তো হবে, ঘাম যা হয়েছে ছাড়তে তো হবে।
এই ঘাম শুকিয়ে পড়লি গায়ে ঘাম।
বাবা।